তো নমস্কার বন্ধুরা, Ankan zero zero seven YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। নতুন ভিডিও বলতে একদম ধামাকাদার ভিডিও। ভিডিও আজকের ভিডিওটা করা কিন্তু সার্জেন পাওয়ার, আবার সেই সার্জেন পাওয়ার, যেই সার্জেন পাওয়ার এখন ট্রেন্ডিংয়ে চলছে সোশ্যাল মিডিয়া জুড়ে, কিন্তু সারা সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু এই সার্জেন পাওয়ার নিয়ে কিন্তু ট্রেন্ডিংয়ে একটা চলছে। যাই হোক, এ সকল কথা বাদ দিয়ে তোমাদের একটা কথা বলি যে সার্জেন কিন্তু ট্রফি নিয়ে চলে গেল। তোমরা বলছো যে পাওয়ার জিতেছে, সার্জেন জিতেছে, কিন্তু আসল কে জিতেছে? আমার ফেসবুকে একটা ভিডিও, মানে আমার ছোটো চ্যানেল, ঠিক আছে, ফেসবুকে একটা ভিডিওতে আড়াই লাখের কাছাকাছি ভিউজ এসেছে। সেটাতে আমি কমেন্ট করা দেখি যে সেটাতে ছিল দিম মিউজিক ট্রফি নিয়ে চলে গেল শিরোমণির মাঠ থেকে। সেখানে কিছু দাদাভাই কমেন্ট করেছিল যে কমিটি দাদাভাইরা ট্রফি তো দেবেই, তারা সেটা মেনেছে ট্রফি দেবেই। তো সার্জেনও কি সেইরকম করলো না তোমার সত্যিকারের জিতলো? সার্জেনের কমিটি কি ট্রফি দিয়ে দিলো কমিটি থেকে, নাকি সার্জেন সত্যিকারের জিতেছে? ব্যাপারটা কিন্তু জানার ব্যাপার, জানার বিষয়। সার্জেন ট্রফি নিয়ে চলে গেছে, আর পাওয়ার কিন্তু পাওয়ারের ট্রফি কিন্তু পাইনি হয়তো, আমি ভিডিও দেখিনি, তোমরা জানাও অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করবে যেমনভাবে আগে সাপোর্ট করলে আগের কটা ভিডিওতে, তেমনইভাবে এই ভিডিওটা তো সাপোর্ট করবে, একটু কমেন্ট করে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। চলো আগে দেখিয়ে নিয়েছি তোমাদেরকে সার্জেনটা কীভাবে ট্রফি নিয়ে গেল। ট্রফি যখন নেয় তখন ভিডিওটা তোমাদেরকে দেখাই, তারপরে কিন্তু কথা বলছি। চলো দেখে আসি সেই ট্রফির ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, ট্রফি তো নিয়ে নিল, দেখলে একদম ভিডিওর মাধ্যমে ভিডিও করলো সার্জেনদা, তো ট্রফি তো নিল। এরপর কি হবে, এরপরের ফিল্ড কোথায় আছে? সার্জেন কিন্তু বেলপাহাড়িতে ট্রফি পায়নি, বেলপাহাড়িতে মনে হয় ট্রফি পায়নি, তো ঠিক ঠিক আমার জানা নেই। তোমরা কথাগুলো না শুনে আগে উল্টোপাল্টা কমেন্ট করবে না, ঠিক আছে? ভালো করে শেষ পর্যন্ত কথাগুলো শুনবে, তারপরে কমেন্ট করবে, নাহলে আগে প্রথমে কমেন্ট করে দেবে সেটা এমন না হয়, আগে কথাগুলো ভালো করে শুনবে। বেলপাহাড়িতে পাওয়ার কিন্তু ট্রফি পেয়েছিল। আর এখানে কিন্তু কমেন্ট যে হারে আসছে, আমি একটা কমিউনিটি পোস্টে পোস্ট করেছিলাম ভোট যেটা দিতে হয় দেয় সবাই, সেটাতে কিন্তু পাওয়ার মিউজিকের রেটিংটা বেশি আছে। আমি যেটা দেখলাম, তোমাদের স্ক্রিনশটটা স্ক্রিনে দিয়ে দেবো, সেরকম হলে পাওয়ার মিউজিকের ভোটটা বেশি আছে। যাই হোক, তোমরা যারা গেছে তারা জানবে যে যে ওখানে কম্পিটিশানে কে জিতেছে, ওখানে কম্পিটিশানে কে জিতেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যারা গিয়েছিলে, যারা যারা ভিডিও দেখে বলছো, যেমন আমি ভিডিও দেখে বলছি, আমি কনফার্ম নয় যে কে জিতেছে। বেলপাহাড়ি গিয়েছিলাম, সেখানে গিয়েও কনফার্ম নয় যে কে জিতেছে, কারণ জানলেও বলা যাবে না। আর উড়িষ্যা এখানে উড়িষ্যার ভদ্রকে কে জিতেছে সেটা কিন্তু এখনও অবধি কনফার্ম নয়, কারণ কোথাও কম্পিটিশান হলে দুটো জেবিএল জেবিএল যদি কম্পিটিশান হয় কে জিতেছে সেটা কিন্তু একদম ভগবান ছাড়া কেউ বলতে পারবে না কে জিতেছে, সেটা কিন্তু পেন্ডিংয়েই থাকে আর সারা জীবন থাকবে পেন্ডিংয়ে। যে যেটা লাভার সে সেটআপটা ভালো বাজে, কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। যে যে সেট আপের ফ্যান সে সেট আপ কম্পিটিশানে যেতে, এটা একদম বাস্তব কথা। তোমরা হয়তো কমেন্টে গালাগালি দিলেও আমার কিছু যায় আসে না, এটা একদম বাস্তব কথা তোমাদেরকে বললাম। যাই হোক, সার্জেন কি সত্যি জিতেছে কম্পিটিশানের ফিল্ডে? ট্রফি নিয়ে চলে গেল কিন্তু সার্জেন, কেমন বাজালো ওই ফিল্ডে অবশ্যই সেটা জানার ব্যাপার। চলো তোমাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাই এবং কমেন্ট করে জানাবে সার্জেন কি সত্যি জিতলো, এটা কিন্তু আমার জানার বিষয়, তাই জন্য কিন্তু ভিডিওটা তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে সার্জেন সত্যিকারে জিতলো নাকি পাওয়ার জিতলো, এই কথাটা কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু বুঝে যাবো এখান থেকে কে জিতেছে। সার্জেন ট্রফি নিয়ে গেল কিন্তু, সার্জেন কিন্তু ট্রফি নিয়ে ঘর চলে গেল। আর পাওয়ার মিউজিকের কী খবর একটু কমেন্ট করে জানাবে, তোমরা না কমেন্ট করলে হবে না, কমেন্ট অবশ্যই করবে। চলো দেখতে থাকো আজকে এই সার্জেন পাওয়ারের ভিডিওটা, মানে পাওয়ারের ভিডিও নেই এখন, সার্জেন সার্জেনের ভিডিওটা দেখাই। চলো কমেন্ট করে একটা কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, সাপোর্ট করবে বেশি বেশি করে। চলো দেখতে থাকো ভিডিওটা, দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
बंदे लोग को कॉल कर।
जागे तेरे वास्ते।